গোড়া যদি আমাদের শেষ হয়ে যায়, আগা কেটে দিয়ে আমাদের আগাতে পানি ঢেলে কোনো কাজ হবে না। কিন্তু আমাদের গোড়াটা কি কেটে দিতে চাইছে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের গোড়া কাটতে তারা অত সহজে পারবে না। কি পারবে মনে হয় আপনাদের? কথা বলুন। পঁচিশে সেপ্টেম্বর, আজকে কত তারিখ? তিরিশ। পঁচিশে সেপ্টেম্বর বোম্বাই নামক মহারাষ্ট্র বলে একটা জায়গা আছে, আপনারা জানেন তো না জানেন না? মহারাষ্ট্রে আমাদের এদিকের অনেক ছেলেরা কাজ করতে যায়, যায় না? অনেকেই যায়। হ্যাঁ জি, গজওয়ায়ে হিন্দ কাকে বলে বোম্বাই মহারাষ্ট্রের মানুষ সেটা দেখিয়ে দিয়েছে। গোস্তাকে রসুল, নবীকে নিয়ে গোস্তাকি করেছে, নবীকে নিয়ে গালিগুলাজ করেছে, নবীর চরিত্রকে নিয়ে গালিগুলাজ করেছে। সেই মহারাষ্ট্রের রামজি, সেই রামজি সে ঘুঘু দেখেছে কিন্তু ঘুঘুর ফান দেখেনি, সমুদ্র দেখেছে কিন্তু সমুদ্রের গভীরতা দেখেনি, মুসলিমদের দেখেছে কিন্তু মুসলমানদের আসল জ্বর কিন্তু তারা দেখেনি। বুঝতে পেরেছেন না পারেননি? রামজি সে মনে করছে মুসলমানদের নবীকে গালি দেব, মুসলমানদের নবীর উপর কুৎসিত লাগাবো, আর মুসলমান হাতে চুড়ি পরে বসে থাকবে শাড়ি পরে, এটা তারা ভেবেছিল। কিন্তু না, সেই মহারাষ্ট্রের মাটিতে রামজিকে দেখিয়ে দিয়েছে, বিজেপির নেতাদেরকে দেখিয়ে দিয়েছে, মুসলমানের ছেলেদের মায়েদেরকে গালি দাও মুসলমানরা সহ্য করে নিবে, বাপকে গালি দাও সহ্য করে নিবে, কিন্তু মুসলমান তাকে গালি দাও সহ্য করে নিবে, কিন্তু আমার রসুল সরকার দো আলমকে তোমরা গালি দেবে, মুসলমানের এক বিন্দু রক্ত থাকতে মুসলমান ছেড়ে দিবে না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। মহারাষ্ট্রের মাটিকে জাম করে দেওয়া হলো, এক নয় দুই নয় কুড়ি হাজার গাড়িকে সামনে রেখে লক্ষ লক্ষ জনতা, যা পঞ্চাশ বছরের মধ্যে এরকম ঘটেনি। সেই রামজি এখন পালাবার জায়গা খুঁজে পাচ্ছে না। এখন কোথায় পালাবো? এন্দুরের গর্তে ঢুকবো না কোথায় গিয়ে ঢুকবো, খুঁজে জায়গা পাচ্ছে না। আমরা বলেছি শোনো, মুসলমান সব সহ্য করে নিবে, কিন্তু মুসলমানের নবীরকে কেউ গালি দিলে মুসলমান কলিজা দিয়ে নবীকে ভালোবাসে, তোমার কলিজা টেনে বের করে নিবে, এতে মুসলমানের জীবন চলে যায় যাবে। বুঝতে পেরেছেন না পারেননি? কি নাম? তার নাম হলো রামজি, মহারাষ্ট্রের। আজকে সেই ইন্দুরের গর্ত খুঁজে বেড়াচ্ছে পালানোর জন্যে।
ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ ভারতবর্ষের জমিনে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে। কয়েকদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, স্বরাষ্ট্রমন্ত্রী টাকলু বাবু, জেপি নাড্ডা, যোগী আদিত্যনাথ নারায়ণ, তারা একটা ছক তৈরি করে বলেছে যে মুসলমানদের ওয়াকফ বোর্ডে আমাদেরকে কমিটিতে ঢুকাতে হবে। ওর বাপের জায়গা, ওকে কমিটিতে ঢুকাতে হবে। মুসলমানদের কমিটিতে ওয়াকফ বোর্ডে ঢুকানো তুই কে? তুই কে? তোকে কে অধিকার দিয়েছে? ভারতবর্ষের জমিনে গুরুদুয়ার আছে, খ্রিস্টানদের ঘর আছে, শিখ ভাইদের জমি জায়গা আছে, তাদের জমিতে হা দিবে না, তাদের অকাবে হা দিবে না। যত দোষ মুসলমানদের অকাবকে লুটপাট করে নিতে হবে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, ভারতবর্ষের মুসলমানরা ভিখারি নয়। আপনাকে বলে দিই, গোটা ভারতবর্ষের জমিনে এক নয়, দুই নয়, চল্লিশ লক্ষ অকাব সম্পত্তি আছে। চল্লিশ কোটি অকাব সম্পত্তি আছে। একর একর চল্লিশ কোটি একর জমি সম্পত্তি ভারতবর্ষে মুসলমানদের রয়েছে। আজকে আমি আপনাদেরকে বলবো, তাদের চোখ গলা মোটা মোটা হয়ে গেছে, বলে এই ওয়াকফ বোর্ডকে আমরা যেন তেন প্রকারে লুটে নিতে পারবো। তার মধ্যে আপনাদেরকে আমাদেরকে গোটা ভারতবর্ষ থেকে ইমেলের মাধ্যমে ভোট চাওয়া হয়েছিল, আপনারা জানেন তো? খোঁজ পেয়েছেন তো না পাননি? ইমেলের মাধ্যমে দুই কোটি ভোট চেয়েছিল। আল্লাহর রহম করমে দুই কোটি নয়, বারো কোটি ইমেলে ভোট চলে গেছে। তাদের চোখগুলা ভয়ে থরথর করে কাঁপছে, সর্বনাশ, এই অকাবে হাত দেওয়া যাবে না, এই অকাবে হাত দিতে গেলে আমাদের অস্তিত্ব থাকবে না। আজকে যারা কলকাতার দিকে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, ইডেন গার্ডেনে দেখছেন যারা খেলোয়াড়রা ক্রিকেট খেলে, ওটা মুসলমানদের সম্পত্তি ওয়াকফ বোর্ড। যেটা আমরা বিমানবন্দর, ওটা মুসলমানদের সম্পত্তি ওয়াকফ বোর্ড। ভিক্টোরিয়া মুসলমানদের সম্পত্তি, ওটা ওয়াকফ বোর্ড। আর কি শুনবেন, যেটা আপনার রাজভবন রয়েছে কলকাতার, ওটা মুসলমানদের জমিনে আছে, ওটা ওয়াকফ বোর্ড। আর কোনটা শুনবেন, তারামণ্ডল, যেখানে নকল পৃথিবী, যেখানে আপনার সাইন সিটি, ওটা সব হলো মুসলমানদের সম্পদ। মুসলমানরা ভিখারি নয়। দিল্লির জমিনে যেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যিনি পতাকা উঠান, সেইটা হলো লালকেল্লা, ওটা মুসলমানদের সম্পদ।
কোনটা নেবেন? কুতুব মিনার থেকে নিয়ে যত জায়গা ভারতবর্ষে রয়েছে সমস্ত মুসলমানদের সম্পদ, সেটাকে আজকে হস্তক্ষেপ করে তারা ওটা কমিটি ঢুকিয়ে তারা করতে চাইছে। আগামী দিনে মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কবরস্থান, গোরস্থান, ঈদগাহা তারা কমিটিতে ঢুকবে। আপনার কাটাবাড়ির বাজারে, আপনার রাজাপুরের গ্রামে, আপনার কাটাবাড়ির গ্রামের মসজিদ তাদের অধীনে চলবে। তারা যদি আজান দিতে হুকুম দেয় তো আজান দিতে পাবেন, যদি নমাজ পড়তে হুকুম দেয় তো নামাজ পড়তে পাবেন। আপনার মাদ্রাসা আপনি করবেন, মাদ্রাসা যদি তারা পড়াতে হুকুম দেয় তো পড়াতে পাবেন। আপনি আজান দেওয়ার যদি তারা হুকুম অনুমতি দেয় তো হুকুম আজান দিতে পাবেন। আপনার কোনো অস্তিত্ব থাকবে না এই ওয়াকফ বোর্ড যদি মুসলমানদের হাত থেকে চলে যায়। আমরা কোনো জাতির কাছে হাত পাতিনি, কোনো জাতিকে বলিনি আমরা মসজিদ করতে পারিনি, আমাদেরকে মসজিদ করে দাও। আমরা কোনো জাতিকে বলিনি মাদ্রাসা করতে পারিনি, মাদ্রাসা করে দাও। আমরা কোনো জাতিকে বলিনি ঈদগাহ করতে পারিনি, ঈদগাহ করে দাও। আমরা কোনো জাতিকে বলিনি গোরস্থান করতে পারিনি, গোরস্থান করে দাও। আমরা তিল তিল করে ঘাম ঝরানো পয়সা দিয়ে মসজিদ, ঈদগাহ, গোরস্থান তৈরি করেছি। একজন ভ্যান চালক ভ্যান চালায়, রিক্সা চালক রিক্সা চালায়। কি গো ভ্যান চালায় না আপনাদের রেখায় নাই? ভ্যান চালায়, পঞ্চাশ টাকা যদি দিনে ইনকাম করে, রোজগার করে। কোনো মাদ্রাসা তালেব ইলম গিয়ে যদি বলে, রাজাপুরের মাদ্রাসার ছেলেরা গিয়ে বলে, চাচা, বলে কি হলো? বলে আমরা তো মাদ্রাসা রাজাপুর থেকে এসেছি, কাঞ্জুল উলুম, শেখপাড়া ইসবাউল উলুম মাদ্রাসা থেকে কিছু খাবারের ব্যবস্থা হয়নি, তো কিছু টাকা দেন। ভ্যান চালকওয়ালা, যার পিঠে চামা, গায়ের সঙ্গে পিঠের সঙ্গে ঘামে লেগে গেছে, পঞ্চাশ টাকা ইনকাম করেছে সারাদিন। সেই চাচা বলল, বাবা তিরিশ টাকা আমার সংসারের জন্য রাখলাম, কুড়ি টাকা তোমাকে তোমার মাদ্রাসার ছাত্রদের খাওয়ার জন্য দিলাম। সেই টাকা দিয়ে আমরা মাদ্রাসা গড়ি, ঘাম ঝাড়ানো পয়সা দিয়ে মসজিদ করি। সেই মাদ্রাসা মসজিদগুলোকে আমাদের হাত থেকে কেড়ে নিবে। আমরা মুসলমানরা এক বিন্দু রক্ত থাকতে আমরা তা ছেড়ে দেব না। আর আমাদের ঈদগাহ, আমাদের গোরস্থান, আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসাগুলা আমাদের নেতৃত্বে চলবে। আমরা কিভাবে আজান দিব, কিভাবে নামাজ পড়ব, কিভাবে মানুষকে দাফন করব, কিভাবে ঈদগাহায় নামাজ পড়ব, কিভাবে মার্কাজ চালাবো, কিভাবে খানকা চালাবো, সেটা আমাদের অধিকার। সে অধিকার তোমাকে দেওয়া হয়নি। আজকে তারা অধিকার ছিনিয়ে নিতে চাইছে। ও মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালারা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে একটা কাজ করতে হবে। আজকে আমাদের ভিতরে দল, দলের শেষ নাই। দেওবন্দি, বেরেলি, ফারাজি, আজান গাছি, ফুরফুরা, আহলে হাদিস, হানাফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, আজকে সব দলে বিভক্ত হয়ে গেছে। কোরআন বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা আলাদা হয়ে যেও না, এক প্ল্যাটফর্মে তোমরা যতক্ষণ না আসবে তোমাদের কপালে দুঃখ আছে। আজকে আমি আপনাদেরকে একটা বলতে চাই, কাটাবাড়ির মাটিতে অনেক ভাই আহলে হাদিস হয়েছে, অনেক ভাই বেরলি আছে, অনেক ভাই উলামায়ে দেওবন্দ আছে, তাবলীগওয়ালা আছে। আজকে আমি বলবো গো আহলে হাদিস ভাইয়েরা, ওগো তাবলীগওয়ালারা, ওগো দেওবন্দিওয়ালারা, ওগো বেরলি ভাইয়েরা, কান করে শুনে নাও, কালকে যদি তোমার মসজিদে আজান বন্ধ করে দেয়, ওটা বেরেলির মসজিদ নয়, ওটা দেওবন্দির মসজিদ নয়, ওটা আহলে হাদিসের মসজিদ নয়, ওটা হলো মুসলমানদের মসজিদ, ওটা হলো আল্লাহর ঘর। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে এক জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে স্লোগান দিতে হবে। যা ঘটে গেল পঁচিশে ডিসেম্বর সেপ্টেম্বর বোম্বাই মহারাষ্ট্রের মাটিতে, সেই বেরেলি দেখেনি, দেওবন্দি দেখেনি, আহলে হাদিস দেখেনি, ফুরফুরা দেখেনি, আপনার অন্য জাতি দেখেনি, মুসলমান বলেই ঝাঁপিয়ে পড়ে গোটা বোম্বাই মহারাষ্ট্রকে তোলপাড় করে দিয়েছে। তারা বলে দিয়েছে, এরপরে যদি আমার ভারতবর্ষের জমিনে যদি নবীকে নিয়ে কুৎসিত মনে করা হয়, গোটা ভারতবর্ষকে অচল করে দিব। আমরা অ্যাটমের ভয় করি না, গুলি বারুদের ভয় করি না, পরমাণুর ভয় আমরা করি না। আমাদের বুকে লেখা আছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু ইসলামকে ছিনিমিনি খেলবে এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। একটু চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলি নারে তাকবীর। মুসলমান দরদি আমার ভাই, আজকে শুনেলেন যারা নবীকে গাল দেয়, খোঁজ নিয়ে দেখবেন তাদের জন্মের দোষ আছে। কি আছে? কথা বলুন, কিসের দোষ আছে? জন্মের দোষ আছে। যারা নবীকে গালি দিবে তাদের জন্মের দোষ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন বেঈমান গালি দিয়েছিল, নেতা, নেতা পাতি নেতা, পাতি নেতা বুঝেন না কি? পাতি নেতা বুঝেন তো? বড় নেতার থেকে পাতি নেতার ঝাল বেশি, ও তিড়িং বিড়িং করে লাফিয়ে বেড়ায়, কিন্তু বড় মাছগুলা কিন্তু লাফায় না। দেখবেন পাতি নেতাগুলা খুব ঝাঁপায়, এই করেঙ্গে ওই করেঙ্গে অমুক করেঙ্গে তমুক করে বিভিন্ন রকমের কথা বলে, বলে না? কথা বলেন, বলে না? কিন্তু শুনেলেন সে হলো পাতি নেতা, যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। কি নাম বললাম? ওয়ালিদ ইবনে মুগিরা।